নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ। আয়নার সামনে দাঁড়িয়ে আপনাকে করতে হবে মাত্র একটি কাজ, তাহলেই আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। ঈশ্বরের দান দুটি চোখ দিয়ে তো আপনি সারা পৃথিবীকে দেখছেন, কিন্তু নিজেকে? সকালবেলায় ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন সুপ্রভাত। আপনার বয়স হতে পারে 8 থেকে 80, যে কোনো বয়স আপনার বাহ্যিক চেহারার পরিবর্তন করতেই পারে, কিন্তু আপনার অন্তরকে সে স্পর্শ করতে পারবে না। আপনার অন্তরাত্মাটি বড়ই স্নিগ্ধ, বড় সুন্দর। তার সেই সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব একমাত্র আপনার। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি প্রতিশ্রুতি দিন নিজেকে, নিজেকেই নিজে বলুন, আমি সুন্দর, আমি শক্তিশালী। নিজেকে ভালোবাসুন। আপনি যদি নিজেকে ভালোবাসেন তাহলে সারা দুনিয়া আপনাকে ভালোবাসবে। প্রথমে নিজেকে আপনি মর্যাদা দিন, তাহলে সারা দুনিয়া আপনাকে মর্যাদা দেবে। আপনার ভাবনা সমুদ্রের ঢেউয়ের মতোই তরঙ্গায়িত হয়ে মিলেমিশে যায় অসীমের সাথে। আবার দিন শেষে সেই তরঙ্গই আছড়ে পড়ে আপনার পায়ের তলায়। তাই নিজের ভাবনাকে প্রশস্ত করুন, পজিটিভ করুন। জগতে পাপের অস্তিত্ব নিহিত রয়েছে আপনার মধ্যেই। swamiji তাই তো বলছেন, জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সর্বপ্রকার দুর্বলতাকে ত্যাগ করো। দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। সবসময় এই কথাটি মনে রাখবেন যে আমাদের চোখই হলো সেই পথ যার মধ্যে দিয়ে নেগেটিভিটি প্রবেশ করে হৃদয়ের পঞ্চবটিতে, আর মানুষের সর্বস্ব হরণ করে নিয়ে যায় লঙ্কায়। তাই সবসময় চোখের আলোকে জ্বালিয়ে রাখুন, কারণ অন্ধকারেই যে নিশাচরেরা যাতায়াত করে। আর সেজন্যই বলা হয় আপনার চোখই হলো আপনার দেহের প্রদীপ। আপনার চোখ যখন ঠিক থাকে তখন আপনার দেহটিও আলোকিত হয়ে থাকে, কিন্তু যখন তা খারাপ হয় তখন আপনার দেহটিও অন্ধকারে পূর্ণ হয়ে যায়। আর এই চোখটি কি জানেন? পঞ্চেন্দ্রিয়ের চোখ নয়, এ হলো জ্ঞান চক্ষু। আপনার জ্ঞান চক্ষুকে সবসময় উন্মিলিত করে রাখুন। আপনি যদি আপনার জ্ঞান চক্ষুকে উন্মিলিত করে রাখেন তাহলে আপনার বুদ্ধিও আলোকিত হবে। আবার ঠিক উল্টো দিকে বলা যায়, আপনার বুদ্ধি নির্মল হলে আপনার জ্ঞান চক্ষুটি সব সময় উন্মিলিত থাকবে। এখন সত্যের সঙ্গে সতত যদি আপনি যুক্ত থাকেন আর ভালো কাজে নিজেকে নিযুক্ত করে রাখেন, তাহলে আর কোনো গোল হয় না। আপনার অজ্ঞানতার অহংকার দূর করে জ্ঞান চক্ষুকে যিনি খুলে দেন তিনিই হলেন গুরু। গু অর্থে অন্ধকার এবং রু অর্থে তার অপসারণকেই বোঝায়। অজ্ঞান তিমিরে আচ্ছন্ন অন্ধ মানুষের আতশচক্ষুকে যিনি জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে উন্মিলিত করে দেন, সেই গুরুকে তাই প্রণাম জানাতে হয়।
এই গুরু কোনো মানুষ নয়। এই গুরু বলতে বোঝায় শ্রী ভগবানের সেই শক্তিকে, যে শক্তি কৃপা করে মানুষকে যুগে যুগে আলোর পথের দিশা দেখায়। আপনার যদি মনে হয় আপনার কিছুই ভালো হচ্ছে না, আপনি যা চাইছেন তা আপনি পাচ্ছেন না, সব কিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তাহলে আপনি কখনোই বিষণ্ণ হবেন না, কখনো ভেঙেও পড়বেন না। আপনি একটি কাজ করতে পারেন, আপনি আপনার মনটিকে কেন্দ্রীভূত করতে পারেন। swamiji বলছেন, কোনো বিষয় মনের কেন্দ্রীকরণের নামই তো ধ্যান। এক বিষয় একাগ্র করতে পারলেই সেই মন যে কোনো বিষয় হোক না কেন একাগ্র করতে পারা যায়। একাগ্র চিত্তে আপনি যা চাইবেন তাই আপনি পাবেন। আর জীবনকে আনন্দময় করে তুলতে হলে আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন। জনৈক ভক্ত একদিন দক্ষিণেশ্বর মন্দিরে শ্রী শ্রী ভবতারিণীর বিগ্রহের সামনে মায়ের প্রতিমার গড়ন সম্বন্ধে ঠাকুরকে বললেন, শুনেছি এটি নবীন ভাস্করের নির্মাণ। তৎক্ষণাৎ ঠাকুর তাকে উত্তর দিলেন, তা তো জানি না, আমি জানি ইনি চিন্ময়ী। দুজন মানুষ, তাদের দেখার ভঙ্গি দুরকম। কেউ দেখছেন মৃন্ময়ী মা, আবার কারো প্রাণ ব্যাকুল হয় চিন্ময়ী মাকে দেখার জন্য। ঠিক যেমন দেখুন, কেউ দেখে গোলাপের কাঁটা, আবার কেউ দেখে গোলাপের রং, তার গন্ধ। আয়নার সামনে দাঁড়িয়ে কেউ দেখবে তার চুলটি সাদা পড়ে গেছে, আবার কারো চোখে ধরা পড়ে অভিজ্ঞতার রং লেগেছে তার চুলে। আপনি জীবনকে ঠিক যেমন ভাবে দেখবেন, জীবনও আপনাকে ঠিক সেমন ভাবেই ধরা দেবে। তাই জীবনকে সবসময় পজিটিভ ভাবে দেখতে শিখুন, তাহলে আপনার জীবন হবে আনন্দময়। ঈশ্বর আমাদের দুটি চোখ দিয়েছেন তার সৃষ্টিকে দেখার জন্যে। আবার মহালয়ার দিন আমরা প্রতিমার চোখ এঁকে তাকে দৃষ্টি দান করি। তাহলে চক্ষু কে দান করেন, দেবতা না মানুষ? কখনো করেন মানুষ, আবার কখনো করেন দেবতা। মানুষ দেবতাকে চক্ষু দান করেন দেবতার সঙ্গে মিতালি পাতানোর আশায়, আবার দেবতা মানুষকে চক্ষু দান করেন তার আপন বিশ্বরূপ দেখানোর ইচ্ছে। তাই দেবতার দান এই দুটি চোখ দিয়ে প্রতিদিন সকালবেলায় একটিবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখুন, নিজেকে ভালোবাসুন। আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলটি ভালোবেসে যারা এই পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।